আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এনজিও লোন, ফাঁকা চেক অথবা গ্যারান্টর মামলা ঝুঁকি। এনজিও লোন হোক, bank loan হোক, যে কোনো লোনেরই ফাঁকা চেক গ্রহণ করা হয়। ফাঁকা চেক দেওয়ার সময় আপনাকে কিন্তু ভাবতেই হবে, আপনি যদি কিস্তি ফল্ট করেন অথবা কিস্তি পরিশোধে ব্যর্থ হন, তাহলে কিন্তু এই চেক দিয়েই, অর্থাৎ লোনের যে মেয়াদ আছে 6 মাস বা 1 বছরের, 1 বছর পরে এই চেকটি ডিজনার করে আপনার বিরুদ্ধে মামলা করা হবে। আর গ্যারান্টর, যারা গ্যারান্টর হবেন বা হয়েছেন তাদের সচেতনতার জন্য আমি বলছি, যদি এই গ্রাহক সেই টাকা পরিশোধে ব্যর্থ হয় তাহলে কিন্তু গ্যারান্টর সেই টাকা দিতে বাধ্য থাকবে। এটা নতুন আইন আছে, সেই আইন অনুযায়ী আপনাকে কিন্তু এই ঋণ গ্রহীতা যেই পরিমাণ টাকা ঋণ গ্রহণ করেছেন সেই টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আর চেক দেওয়ার সময় অবশ্যই আপনি চেকে একটা ক্রসিং সিল মেরে নেবেন, অর্থাৎ চেকের বাম পাশে উপরের কোনায় একটা সিল ওই প্রতিষ্ঠানের মেরে নেবেন, যাতে এটা অ্যাকাউন্ট পেই হয়ে থাকে। আদারওয়াইজ এটা অন্য কেউ যদি পেয়ে যায় সেও আবার ব্যবহার করতে পারবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।